নমস্কার, গল্প উল্লাস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ শোনাব সুকুমার রায়ের লেখা Rager Osudh. সুকুমার রায় ছিলেন একজন বাঙালি লেখক এবং কবি, যিনি মূলত তার শিশু সাহিত্য এবং অর্থহীন কবিতার জন্য পরিচিত। সুকুমার রায় শিশুদের জন্য তার হাস্যরসাত্মক এবং অর্থহীন লেখার জন্য সবচেয়ে বেশি স্মরণীয়, যার মধ্যে রয়েছে তার সবচেয়ে বিখ্যাত কবিতা সংকলন আবোল তাবোল। অন্যান্য সুপরিচিত রচনাগুলির মধ্যে রয়েছে ছোট গল্পের সংকলন পাগলা দাশু। শুরু হচ্ছে বিখ্যাত শিশু সাহিত্যিক সুকুমার রায়ের লেখা Rager Osudh. কেদারবাবু বড় বদরাগী লোক। যখন রেগে বসেন কাণ্ডাকাণ্ড জ্ঞান থাকে না। একদিন তিনি মুখখানা বিষণ্ণ করে বসে আছেন। এমন সময় আমাদের মাস্টারবাবু এসে বললেন, কি হে কেদারকেষ্ট, মুখখানা হাঁড়ি কেন? কেদারবাবু বললেন, আর মশাই বলবেন না, আমার সেই রূপো বাঁধানো হুঁকোটা ভেঙে 7 টুকরো হয়ে গেল। মুখ হাঁড়ির মতো হবে না তো কি বদনার মতো হবে? মাস্টারমশাই বললেন, বলো কি হে, এ তো কাঁচের বাসন নয় কি মাটির পুতুল নয়, অমনি খামখা ভেঙে গেল, এর মানে কি? কেদারবাবু বললেন, খামখা ভাঙতে যাবে কেন, কথাটা শুনুন না। হলো কি, কাল রাত্রে আমার ভালো ঘুম হয়নি, সকালবেলা উঠেছি, মুখ হাত ধুয়ে তামাক খেতে বসবো, এমন সময় কলকেটা কাত হয়ে আমার ফরাসের ওপর টিকের আগুন পড়ে গেল। আমি তাড়াতাড়ি যেই আগুনটা সরাতে গেছি, অমনি কিনা আঙুলে ছ্যাঁক করে ফোসকা পড়ে গেল। আচ্ছা আপনিই বলুন, এতে কার না রাগ হয়? আরে আমার হুঁকো, আমার কলকে, আমার আগুন, আমার ফরাস, আবার আমারই ওপরে জুলুম। তাই আমি রাগ করে বেশি কিছু নয়, ওই মুগুরখানা দিয়ে 5-10 ঘা মারতেই কিনা হতভাগা হুঁকোটা ভেঙে খান খান। মাস্টারমশাই বললেন, তা যাই বলো বাপু, এ রাগ বড় চণ্ডাল, রাগের মাথায় এমন কাণ্ড করে বসো, রাগটা একটু কমাও। কমাও তো বললেন, রাগ যে মুখের কথায় বাঘ মানবে, এ রাগ আমার তেমন নয়। দেখো, আমি এক উপায় বলি। শুনেছি খুব ধীরে ধীরে 1 2 3 করে 10 গুনলে রাগটা নাকি শান্ত হয়ে আসে, কিন্তু তোমার যেমন রাগ তাতে 10-12-তে কুলোবে না, তুমি একেবারে 100 পর্যন্ত গুনে দেখো।
তারপর একদিন কেদারবাবু স্কুলের সামনে দিয়ে যাচ্ছেন। তখন ছুটির সময়, ছেলেরা খেলা করছে। হঠাৎ একটা মার্বেল ছুটে এসে কেদারবাবুর পায়ের হাড়ে ঠাঁই করে লাগল। আর যাই কোথা, কেদারবাবু ছাতের সমান এক লাফ দিয়ে লাঠি উঁচিয়ে দাঁড়িয়েছেন। ছেলের দল যে যেখানে পারে একেবারে শটান চম্পট। তখন কেদারবাবুর মনে হল মাস্টারবাবুর কথাটা একবার পরীক্ষা করে দেখি। তিনি আরম্ভ করলেন, ১, ২, ৩, ৪, ৫। স্কুলের মাঝখানে একজন লোক দাঁড়িয়ে বিড়বিড় করে অঙ্ক বলছে। তাই দেখে স্কুলের দারোয়ান ব্যস্ত হয়ে কয়েকজন লোক ডেকে আনল। একজন বলল, কি হয়েছে মশাই? কেদারবাবু বললেন, ১৬, ১৭, ১৮, ১৯, ২০। সকলে বলল, এ কি, লোকটা পাগল হলো নাকি? আরে ও মশাই, বলি অমন ধারা করছেন কেন? কেদারবাবু মনে মনে ভয়ানক চটলেও তিনি গুনেই চলেছেন। ৩০, ৩১, ৩২, ৩৩। আবার খানিক বাদে আর একজন জিজ্ঞাসা করল, মশাই আপনার কি অসুখ করেছে? কবরেজ মশাইকে ডাকতে হবে? কেদারবাবু রেগে আগুন হয়ে বললেন, ৫৯, ৬০, ৬১, ৬২, ৬৩। দেখতে দেখতে লোকের ভিড় জমে গেল, চারিদিকে গোলমাল হইচই। তাই শুনে মাস্টারবাবু দেখতে এলেন ব্যাপারখানা কি। ততক্ষণে কেদারবাবুর গোনা প্রায় শেষ হয়ে এসেছে। তিনি দুই চোখ লাল করে লাঠি ঘোরাচ্ছেন আর বলছেন, ৯৬, ৯৭, ৯৮, ৯৯, ১০০। কোন হতভাগা লক্ষ্মী ছাড়া মিথ্যাবাদী বলেছিল ১০০ গুনলে রাগ কমে? বলে এই ডাইনে বাঁয়ে দুমদাম লাঠির ঘা। লোকজন ছুটে পালালো, আর মাস্টার মশাই এক দৌড়ে সে যে ঘরের মধ্যে ঢুকলেন আর সারাদিন বেরোলেন না। আপনারা শুনছিলেন সুকুমার রায়ের লেখা Rager Osudh. ধন্যবাদ।